হ্যালো গাইস, আবার চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আর একটা ভিডিও সেম গ্রোসারির জিনিসপত্র। তো এই জিনিসগুলো আবার অর্ডার দিয়েছিলাম, চলে এলো বাড়িতে ফাইনালি। তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমাদের বাড়ি একটু বেশি জিনিসপত্র আসে মাসের মধ্যে। তো সেই জন্য ভাবলাম না আর একবার আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার বাড়িতে প্রত্যেক মাসে এরকমই গ্রোসারির জিনিসপত্র, বিস্কিট বিশেষ করে আমাদের ঘরে বেশি আসে, কারণ আমার বাচ্চারা বিস্কিট খেতে খুব ভালোবাসে। সেই জন্যে আবার অর্ডার দিলাম। তার সাথে একটা সার্ফ এক্সেল নিয়ে এলাম, মানে ডিটারজেন্ট পাউডার, আর একটা নারকেল তেলের বোতল। আর এই কুকিজগুলো তো আমার বড় মেয়ে খুব খেতে ভালোবাসে, আর গুড্ডে বিস্কুট আমার ছোটো মেয়ে খেতে ভালোবাসে। বাকি এখানে যেগুলো আছে এগুলো সবাই, আমি খুব ভালোবাসি এটা খেতে। আর এই কুকিজটা হচ্ছে আমার ছোটো মেয়ের জন্যে, কারণ দুই মেয়ের জন্যে আলাদা আলাদা প্যাকেট, হ্যাঁ আলাদা আলাদা আনতে হবে। ওরিও ছোটো মেয়ের জন্যে, গুড্ডে বিস্কুট ছোটো মেয়ের জন্যে, আর বাকি যা আছে সবার জন্যে। এগুলো সবাই খাবে। জিম জ্যাম, এই বিস্কুটগুলো খুবই টেস্টি। আর সাথে আরও কিছু জিনিসপত্র আনিয়েছি, চাল আনিয়েছি, চাল, ডাল, সর্ষের তেল। এখানে আবার একটা রসগোল্লার 500 গ্রাম ক্যান আনানো হয়েছে রসগোল্লা, এটা 500 গ্রাম। একদিন আমরা ট্রাই করে দেখছি ওখানে রসগোল্লাটা কেমন টেস্ট। তো বেশি দাম নয়, 105 টাকা নিয়েছে 500 গ্রাম রসগোল্লা, কিন্তু টেস্ট ভালো, খারাপ না। আর আনা হয়েছে আমাদের এই যে কিচেনের জন্যে আরও 50 কেজি চাল আনা হয়েছে, লাল বাবা রাইস যেটা, এই রাইসটা খুবই ভালো। তো একসাথে 10 কেজি প্যাকেট এগুলো 50 কেজি চাল আনা হয়েছে। আর এদিকে ডালও আনিয়েছি, 3 কেজি ডাল আনিয়েছি, 3 কেজি মাস্টার্ড অয়েলও আনানো হয়েছে, আর সাথে একটা জিরের প্যাকেট। সব আমাদের Blinkit থেকেই আসে, কারণ আমি ভীষণ হেল্পফুল Blinkit থেকে, কারণ অর্ডার দিলে 10 থেকে 12 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যায়। তো এটাই আমার কাছে খুবই ইজি রাস্তা, তার জন্যে Blinkit সব সময় আমার বাড়ির জন্যে খুবই সুবিধাজনক। একসাথে সব অর্ডার করে দিলাম, বাড়িতে পৌঁছে দিয়ে গেল। আবার 500 গ্রাম লঙ্কার গুঁড়ো পাউডার, এই যে লঙ্কার গুঁড়ো, আবার 500 গ্রাম হলুদের গুঁড়ো আনালাম। অ্যাকচুয়ালি আগের সপ্তাহে 500 গ্রাম হলুদ লঙ্কা আনিয়েছি, সেটা আমার ঘরের জন্য। এটা হচ্ছে আমাদের আর একটা বাড়ি আছে, মানে আর একটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটের জন্য নিয়ে যাবো এগুলো। কিছু জিনিস ওই ফ্ল্যাটে যাবে। তো এই যে এখানে 3 কেজি ডাল আছে, এখান থেকে 2 কেজি ডাল ওই ফ্ল্যাটেও চলে যাবে। তো আগের সপ্তাহে যেহেতু সব কিছু আনানো হয়েছে, সেই জন্য এর মধ্যে কিছু জিনিস আর একটা ফ্ল্যাটে চলে যাবে। এই যে নুনের প্যাকেট, জিরের প্যাকেট, এগুলো একটা ফ্ল্যাটে চলে যাবে। আমরা ওখানে স্টক করে রাখি, মাঝে সাঝে যাই সেখানে। যাই হোক, কেমন লাগলো আমার গ্রোসারি সামান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় এগুলো আমার বাড়িতে আসে, তো ভাবলাম আর একবার একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। চালটা কিন্তু দারুণ, এই লাল বাবা যে চালটা আছে এটা কিন্তু দারুণ। যাই হোক, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই জানাবেন। নমস্কার।